আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমার চ্যানেলে নতুন যারা আসছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন বিভিন্ন ধরনের আর্নিং ভিডিও এবং ফ্রিল্যান্সিং সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে যে বিষয়টি দেখাবো সেটা হচ্ছে মোবাইল ফোন দিয়ে আপনারা কীভাবে আর্নিং করবেন। বর্তমান সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওটা খুবই ভাইরাল সেটা হচ্ছে হাতের আঙ্গুল দিয়ে টাচ করার মাধ্যমে মোবাইল ফোন দিয়ে কয়েন আর্নিং করছে। এটা আসলে কিভাবে হয়তো আপনারা সবাই জানেন না, সেই বিষয়টি নিয়ে এখন কথা বলবো যে হাতের পাঁচ আঙুল দিয়ে টাচ করে কিভাবে আপনারা কয়েন আর্নিং করবেন। তো এটার জন্য আমি আমার ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর ফার্স্ট কমেন্টে এই ওয়েবসাইট অথবা এটার লিঙ্ক দিয়ে রাখবো, এই আর্নিং সাইটটির লিঙ্ক দিয়ে রাখবো। তো এখন চলুন দেখি এটা কিভাবে করতে হয়। এটার জন্য আপনাদের সবাইকে প্রথমে টেলিগ্রাম অ্যাপস ইনস্টল করে টেলিগ্রামে একটা অ্যাকাউন্ট করে রাখতে হবে। তো আশা করি সবাই টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, সেটা আমি এখন দেখাবো না। তো আমি যে লিঙ্কটা দিয়ে রাখবো ওই লিঙ্কে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে আপনারা সরাসরি টেলিগ্রামের মধ্যে চলে আসবেন। ঠিক এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তারপর আপনারা আর্নিং শুরু করতে পারেন। তো আমার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর ঠিক এরকম দেখতে পারবেন। এখান থেকে স্টার্ট now যে বাটনটি দেখতে পাচ্ছেন, এই স্টার্ট নাওতে ক্লিক করতে হবে। তো আমি স্টার্ট নাওতে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমরা প্রত্যেক দিন ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবো। তো আমি এখানে ট্যাব বট দেখতে পাচ্ছেন, ট্যাব বট চলে আসছে। আমি এখানে ট্যাব বটটা ইনস্টল করে রাখছিলাম, এই জন্য আমার এখানে পঁচিশশো বিশ কয়েন এটা গেট it করতে বলতেছে, তো আমি গেট it করে নিয়ে নেই। তো দেখতে পাচ্ছেন আমার এখানে তিন লক্ষ আটচল্লিশ হাজার তিনশো আটত্রিশ কয়েন আছে। এবং এইখানে যদি আমি আমার হাতের পাঁচ আঙুল দিয়ে বা তিন আঙুল দিয়ে টাচ করি তাহলে দেখতে পারবেন আমার এখানে কয়েন জমা হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে আমার হাতের আঙ্গুল দিয়ে টাচ করছি এবং এখানে কয়েন জমা হওয়া শুরু হয়ে গেছে। তো এটাই মূলত ট্যাপ সোয়াপ। তো ট্যাপ সোয়াপের মাধ্যমে আপনারা এভাবে এখান থেকে কয়েন আর্নিং করতে পারবেন এবং পরবর্তীতে এইগুলা এখান থেকে আপনারা উইথড্র করে নিতে পারবেন। তো এখান থেকে উইথড্র কীভাবে করবেন সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আজকে এটাই দেখাচ্ছি যে এখান থেকে কিভাবে আপনারা আর্ন করতে পারেন। তো এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন টাস্ক রয়েছে, ডান পাশে বুস্ট অপশন রয়েছে এবং এই পাশে স্ট্যাটাস রয়েছে। তো স্ট্যাটাস এটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন, এবং বুস্টে গেলে এইগুলো আসছে। ট্যাপ, এখানে ট্যাপের এখানে ক্লিক করলে ট্যাপ করে আর্নিং করতে পারবেন এখানে। আর টাস্ক রয়েছে, এখানে বিভিন্ন টাস্ক কমপ্লিট করতে পারবেন। তো আমি এখানে অনেক টাস্ক কমপ্লিট করেছি, দেখি আজকে আমার এখানে একটা টাস্ক দেখাচ্ছে মনে হচ্ছে। তো আমি এটা ক্লেম করে নেই, এটা পঞ্চাশ হাজার কয়েন মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, দেখি ক্লেম করে দেখি, ক্লেম করে নিলাম।
তো এটা ক্লেম করে নেওয়ার পর ডান হয়ে গেল। আমার এখানে চার লাখ আটশো বারো কয়েন হয়ে গেছে। তো আপনারা যারা কাজ করতে চান তারা এখান থেকে কাজ করা শুরু করে দেন। হ্যাঁ, এখনই কাজ করতে শুরু করেন, দেরি করার দরকার নাই, হ্যাঁ, কারণ আশা করি এখান থেকে পেমেন্ট দেবে। খুব দ্রুত আপনারা একটা ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে জয়েন হয়ে নেন আজকেই। এবং পরবর্তী নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফ্রিল্যান্সিং সম্পর্কে জানতে চান এবং সেই বিষয়ে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সেই বিষয়ে ভিডিও বানিয়ে দিব। দেখুন, আমি এখানে লিঙ্ক দিয়ে রেখেছি, এটি থেকে আজই কাজ শুরু করে দেন। এবং পরবর্তীতে এই ট্যাপসুইপ সম্পর্কে আরও নতুন নতুন ভিডিও আমি আপলোড করব। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।